চাদাবাজি, টেন্ডারবাজি, এতেই দলের সমর্থন কমছে। কোন দলের কমছে আমি নাম বলছি না, কিন্তু তারপরে যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যদি একটা শক্ত অবস্থান নিতে পারে এবং যদি দৃশ্যমান কিছু কার্যকলাপ দেখাতে পারে, তাহলে কিন্তু মানুষের জনপ্রিয়তা বাড়বে। জামাত ইসলাম হচ্ছে আদর্শ ভিত্তিক দল, আর বাকি সবগুলো হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। তো ব্যক্তির আদর্শে কিন্তু দলটা তৈরি হয়। এখন যদি যে দলের হাল ধরেছেন জনাব তারেক জিয়া, উনি অনেকদিন দেশের বিএনপি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার মতো রাজনীতিবিদ বা লিডার তৈরি করতে পারলো কিনা, উনাদের সন্তান হচ্ছেন তারেক জিয়া। আসলে লিডার কিন্তু কেউ তৈরি করে দেয় না, লিডার কিন্তু অটোমেটিক মানে উঠে যায় জনতার মাঝখান থেকে। আপনারা বলেন তো যে শরীফ উসমান হাদি, তাকে কি কেউ তৈরি করে দিয়েছে? 1.5 বছরের ক্ষুদ্র সময়ে সে আজকে কোথায় জাতীয় পর্যায়ে ছেড়ে সে আন্তর্জাতিক পর্যায়ে চলে গিয়েছে। তাকে নিয়ে ভারতে নেগেটিভ পজিটিভ কথাবার্তা হচ্ছে, পাকিস্তানের মতো দেশে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, এবং সে কিন্তু গার্ডিয়ান পত্রিকার মতো পত্রিকা, যেটা ইংল্যান্ডের একটা বিখ্যাত পত্রিকা, সেটারও কিন্তু একটা সে সংবাদ শিরোনাম হয়। তো এই জন্য আমি যেটা বলছি, নেতৃত্ব এখানে ট্রেনিং দেওয়ার কিছুই নাই, এটা নিজেই তৈরি করতে হবে। খালেদা জিয়াকে কিন্তু কেউ ট্রেনিং দেয়নি, এবং যখন জিয়াউর রহমান উনি যখন শহীদ হলেন 1981 সালে, খালেদা জিয়া কিন্তু নেতৃত্বে প্রবেশ করলেন 1984, সক্রিয় রাজনীতিতে প্রবেশ করলেন। 3 বছর কিন্তু উনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, যদিও উনি হয়তো সম্পৃক্ত ছিলেন। তো নেতৃত্বটা কিন্তু এটা তৈরি হতে হবে। হয়তো হ্যাঁ, আমরা চাইবো যে যেহেতু বিএনপি মেজর আফসারি স্যার বলেছেন, আমি ওনার সাথে ওনার সুর মিলিয়ে বলছি যে বাংলাদেশে একমাত্র জামাত ইসলাম হচ্ছে আদর্শ ভিত্তিক দল, আর বাকি সবগুলো হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। তো ব্যক্তির আদর্শে কিন্তু দলটা তৈরি হয়। এখন যদি যে দলের হাল ধরেছেন জনাব তারেক জিয়া, উনি অনেকদিন দেশের বাইরে ছিলেন প্রায় 17 বছর, এবং উনিও নির্যাতিত হয়েছেন। উনারও ছোট ভাই মারা গিয়েছে, ওনার মা অনেকদিন অসুস্থ ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সবকিছু কাটিয়ে উঠে উনাকে কিন্তু দলের হাল ধরতে হবে। উনাকে বুঝতে হবে কোনটা কে উনাকে তুষামত করছে, উনাকে বুঝতে হবে যে পত্রিকাগুলো বা মিডিয়াগুলো উনাকে গাছে তুলে দিচ্ছে কিনা এবং পরে মইটা সরিয়ে নিচ্ছে কিনা। এবং উনি যে যখন দেশে আসছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখিতে দেখেছি যে উনার আসার বিষয়ে উনি নাকি ভারতের সাথে উনার একটা আলাপ হয়েছে। তো এটা আমি বিশ্বাস করি না। এত বড় একটা দলের নেতা ভারতের পারমিশন নিয়ে ওনাকে কেন আসতে হবে? হ্যাঁ, ওনার সিকিউরিটি কনসার্ন আছে, এই জন্য ওনাকে নজিরবিহীন নিরাপত্তা দেওয়া হয়েছে। তো সবশেষ কথা আমি যেটা বলবো যে দলের নেতৃত্ব আসলে তৈরি হতে হবে, তা না হলে কিন্তু এই দলটা কিন্তু সামনে মানে দলের যে মানুষের কাছে যে দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটা হয়তো দেখা যাবে যে আশা আকাঙ্ক্ষা পূরণে হয়তো তাদের কিছু ঘাটতি রয়ে গিয়েছে। এবং সামনে আমাদের নির্বাচন আছে। কেন আমি নির্বাচনের বিষয়ে বলি, যেটা বললেন যে আমাদের জোটবদ্ধ দলগুলো, এখানে আমি প্রথমেই বলবো যে জামাত ইসলাম কিন্তু বিএনপিকে, বিশেষ করে বিএনপি কে এবং অন্য ছোট দলগুলাকে কিন্তু তাদের যে রাজনৈতিক কৌশলে কিন্তু এখন পর্যন্ত আউটস্মার্ট করেছে। আউটস্মার্ট করেছে মানে they played a very smart game. দেখেন এখন জামাতের দলে কিন্তু এখন মুক্তিযোদ্ধা আছে। এখন যদি বলা হয় জামাত রাজাকার বা ৭১-এর স্বাধীনতার বিপক্ষের দল, তখন তাদের কাছে কিন্তু উত্তর আছে। মেজর আখতারুজ্জামান আছে, তার কর্নেল অলি আহমদ জয়েন করেছেন এবং ওই অন্যান্য এনসিপি থেকে অনেক কিছু নেতারা জয়েন করেছেন, এবি পার্টি জয়েন করবে, সর্বমোট হয়তো ১১টা দল তাদের সাথে থাকবে। তো এইখানে যেটা আছে আসলে আমি যেটা বুঝি যে জোটের রাজনীতি কি হবে ভবিষ্যৎ নির্বাচনের প্রশ্নে, জোট ভাঙবে গড়বে কোনো সমস্যা নেই, এটা হবেই, এটা রাজনীতির একটা কৌশল। কিন্তু এইখানে কোন দলটা যাবে ক্ষমতায়, আমার যেটা স্পেকুলেশন যে আমাদের কিন্তু এখন একটাই যে ইয়ে, যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা থাকবে এবং সরাসরি কথা এবং কাজে যারা প্রমাণ করবে যে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, তাদেরই ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বেশি। আর যারা মুখে বলবে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু তাদের কার্যকলাপে যদি সেটা প্রকাশ পায়, তাতে কিন্তু মানুষের যে সমর্থন সেটা কমে যাবে। এমনিতেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, এতেই দলের সমর্থন কমছে। কোন দলের কমছে আমি নাম বলছি না, কিন্তু তারপরে যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যদি একটা শক্ত অবস্থান নিতে পারে এবং যদি দৃশ্যমান কিছু কার্যকলাপ দেখাতে পারে, তাহলে কিন্তু মানুষের জনপ্রিয়তা বাড়বে। আপনি দেখেন, আমরা ছোটবেলায় হুমায়ুন আহমেদের একটা নাটক দেখেছিলাম, ওই নাটকের বহুব্রীহি সম্ভবত, ওইটাতে স্যার হয়তো মনে আছে, ওই নাটকে একটা ডায়লগ ছিল, তুই রাজাকার, তুই রাজাকার একটা গালি, এবং তখন এই তুই রাজাকার কাউকে বললে একটা গালি এটা ছিল। কিন্তু আমরা 24-এর 5 আগস্টে আমরা কি,
একটা পাখি, একটা টিয়া পাখিও বলতো তুই রাজাকার ঘরে ঢুকলি।
জি স্যার, জি স্যার, একটা টিয়া পাখি বলতো তুই রাজাকার, এটা একটা গালি ছিল। কিন্তু আপনি দেখেন যে জেন জেড, জেনারেশন জেড কি করলো, এই শব্দটা শেখ হাসিনার যে স্বৈরাচারী শেখ হাসিনার মুখের এই কথাটা তারা কি কৌশলে ঘুরিয়ে দিল এবং তারা কি স্লোগান তৈরি করলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। মানে যেটা হচ্ছে কি, কৌশলটা দেখেন আপনি, রাজনৈতিক কৌশলটা, মানে রাজাকার হয়ে গেছে প্রথমত ভারত বিরোধী তো রাজাকার এমনি ছিল, এবং হয়ে গেছে যারা দেশের সার্বভৌমত্বের প্রশ্নে একজোট, তারা এখন রাজাকারের ওইভাবে তারা কৌশলটা তৈরি করলো যে তুমি যাকে রাজাকার বলছো এরা কিন্তু দেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলছে, এরা দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, এরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে। এবং এই জেন জেডের এই যে কথাটা, এটা কিন্তু মানুষ লুফে নিল। আর কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
একই স্লোগানে দুইটা ভাগ। স্বৈরাচার মানে হচ্ছে এরা হচ্ছে ভারতের পক্ষের শক্তি, এরা আধিপত্যবাদের পক্ষের শক্তি। সুতরাং আমি যেটা মনে করি যে আমাদের রাজনীতির যে সামনে যেটা আছে, যে ভারত বিরোধিতা যে সক্রিয়ভাবে এবং যে নাকি যেই দল তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জনগণের সামনে তারা দেখাতে পারবে যে আমরা ক্ষমতায় গেলেও আমরা ভারত বিরোধিতা না, ভারত আমার, আমি কখনোই ভারতকে আমার শত্রু বলি না, আমি বলি ভারত আমার প্রতিপক্ষ। আমার প্রতিপক্ষ যদি আমার স্বার্থের বিরুদ্ধে কাজ করে সে আমার শত্রু, আর যদি সে আমার স্বার্থের পক্ষে কাজ করে সমানে সমান কাঁধে কাঁধ মিলিয়ে সমান সমানে, তাইলে সে আমার বন্ধু। সুতরাং ভারত আমার বড় প্রতিপক্ষ। এই প্রতিপক্ষের সাথে যেই দল দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, দেশপ্রেমকে দেখিয়ে এবং দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে যে করতে পারবে, সেই হচ্ছে গিয়ে আগামী নির্বাচনে জিতার সম্ভাবনা তার আছে। আর আরেকটা বিষয় হচ্ছে নির্বাচনের আগে আমাদের যে এখন কিন্তু দেখেন আমাদের জাতীয় স্বার্থে যে ঐক্যটা, এটা কিন্তু আমাদের এখনো কিন্তু আমরা অর্জন করতে পারিনি, যে রিকনসিলিয়েশন। আমরা কেন ভুলে যাই না, 71-এর জায়গায় থাক, রাজাকার রাজাকারের জায়গায় থাক, আমি কি যে রাজাকার তাকে কি আমি দেশ থেকে বের করে দিব, তাকে কি আমি মেরে ফেলবো, বঙ্গোপসাগরে ফেলে দিব? এদেরকে নিয়ে আমাকে রিকনসাইল করতে হবে। এবং রিকনসাইলের করার ক্ষেত্রে আমার কি কি যুক্তি থাকবে, যে তুমি দেশপ্রেমের ব্যাপারে কোনো আপোষ হবে না, সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ হবে না, তারপরে দুর্নীতির বিরুদ্ধে কোনো আপোষ হবে না, স্বচ্ছতা জবাবদিহিতা থাকবে। এই যে উসমান হাদির একটা কথা আমার খুব এখনো মনে পড়ে, সবাই বলেছে সোনার বাংলাদেশ, তো সমৃদ্ধ বাংলাদেশ, তো তারপরে গণতন্ত্রের বাংলাদেশ, কিন্তু উসমান হাদির কিন্তু এগুলো কিচ্ছু বলেনি। সে কি বলেছে? ইনসাফের বাংলাদেশ। ইনসাফের বাংলাদেশ হলে কিন্তু সবই আসবে। আপনি দেখেন উসমান হাদিকে আমি কেন একটু আগে বললাম যে তার নেতৃত্ব দরকার ছিল, বিএনপি কিন্তু তাকে তার নেতৃত্বকে ফলো করা উচিত। তো সেই জন্য আমি যেটা বলছি যে আমাদের এই নির্বাচনে আমাদের কিন্তু রিকনসাইল করতে হবে, আমাদের সব রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্থে এক হতে হবে, এবং জাতীয় স্বার্থে মূল হচ্ছে গিয়ে ভারতীয় আধিপত্যবাদ। ভারত কিন্তু বসে নেই, আমাদের সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে। এই যে উসমান হাদিকে হত্যা করা হলো, এটাতে ভারত তো মানে এটাতে জড়িত আমরা জানি। খালেদা জিয়া যে জেলে ছিল, খালেদা জিয়া যে অসুস্থ হলো, এটাতে ভারত জড়িত না? ভারতকে একবারও শেখ হাসিনাকে বলেছে, আওয়ামিলীগ সরকারকে বলেছিল যে তুমি একটা নেতৃত্ব মানে প্রতি তুমি এইভাবে অবিচার করো না? শেখ হাসিনার যে ক্ষমতা ছিল সেটা কিন্তু ভারতের একজন মুখ্যমন্ত্রীর চেয়েও কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার ক্ষমতা অনেক কম ছিল। ভারতের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই কথাটা বলতে পারতো, আমাদের শেখ হাসিনাও সেই কথাটা বলতে পারতো না।
জি, জনাব মিজান একটু শেষ করতে হবে।
তো আমি শেষ করছি যে আমার নির্বাচনের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমার কি দরকার? প্রথম কথা হচ্ছে আমার অস্ত্র উদ্ধার ও অভিযান জোরালো করতে হবে। আমার ৫ আগস্টে করে যে অস্ত্রগুলো যেগুলো লুট হয়েছে এগুলো সব উদ্ধার হয়নি, এটা উদ্ধার করতে হবে।
তারপরে বিভিন্ন দলের যে কর্মীরা, উশৃঙ্খল কর্মীরা, যে উশৃঙ্খল কর্মীরা আছে, চাঁদাবাজি বা যারা নির্বাচনে সমস্যা তৈরি করতে পারে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, চাঁদাবাজকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে সীমান্তে নজরদারি বাড়াতে হবে, অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে হবে এবং অস্ত্র ঢোকা বন্ধ করতে হবে। সবার আগে যেটা দরকার অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান, যেটা হচ্ছে গিয়ে আমি ভুলে গেলাম নামটা, ডেভিল হান্ট, সম্ভবত ডেভিল হান্ট 2, এটা কিন্তু আমরা মানে পত্রিকায় কোনো আপডেটই আমরা দেখি না। তো এইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়টা জোরালো ভূমিকা রাখতে হবে। জোট কি হলো, জোট is not important, আমার ইম্পর্টেন্ট হচ্ছে আমার নির্বাচনটা সুন্দর হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে এবং নিরপেক্ষভাবে এটা করতে হবে, যাতে আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি লাভ করে। ভারত যেটা চাচ্ছে না, এটা আমাদের দলগুলোকে বুঝতে হবে।